আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে তৈরি করে দেখাচ্ছি ব্রেড পিজ্জা। সকালের নাস্তা কিংবা বিকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনে যেভাবে খেতে চান ওভাবেই পারবেন। খুবই মাত্র পাঁচ মিনিটেই তৈরি করা যায়। এর জন্য আমি ব্রেড নাইফ দিয়ে পাউরুটি কেটে নিচ্ছি, ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে হাতে ছিঁড়েও দিতে পারেন বা আপনার পছন্দ মতো কেটে নিতে পারেন। এগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নিব। এটা হেলদি এবং টেস্টি দুটাই খুবই মজার। একবার না বানিয়ে খেলে আসলে বুঝতে পারবেন না এটা কতটা ইয়ামি হয়। বাচ্চাদের তো বলেন বলতে পারেন খুবই পছন্দের। ব্রেডগুলো আমার ছোট ছোট টুকরো করা হয়ে গিয়েছে। ব্রেড পিৎজা বানাতে এখানে আমি নিয়ে নিয়েছি তিনটা ডিম। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স ঝালের জন্য, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। ডিমগুলোকে ফাটিয়ে নিচ্ছি। আর এদিকে একটা প্যানে আমি কিছুটা বাটার ব্রাশ করে নিয়েছি আর পাউরুটিগুলোকে সুন্দরভাবে ছড়িয়ে দিয়েছি। উপর থেকে দিয়ে দিলাম সেই পেটানো ডিম। ডিমগুলো ব্রেডের গায়ে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এভাবে সেট করে বসিয়ে দিয়েছি আমি। আর এর সাথে এখন আমি কিছু সবজি অ্যাড করব। দিয়ে দিচ্ছি কিছু কুচানো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কিছু টমেটো, আর দিব ক্যাপসিকাম কুচি, সাথে দিচ্ছি জালের জন্য কাঁচামরিচ কুচি। জাল আপনারা যে যেমন খেতে চান ঠিক ওরকম দিবেন পছন্দ অনুযায়ী। কাঁচামরিচগুলো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি, সাথে দিব কিছু ধনিয়া পাতা, সুন্দর একটা ফ্লেভার আসে। আর এখন উপর থেকে দিয়ে দিব মজারেলা চিজ, ওগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এভাবে আমি চুলায় বসিয়ে দিয়ে রাখবো দুই থেকে তিন মিনিট, চিজগুলা গলে যাওয়া পর্যন্ত। দেখুন আমার ব্রেড পিৎজা একদমই রেডি। কেটে দেখাচ্ছি আপনাদেরকে। এটা কাটতে দেরি, আসলে শেষ হতে দেরি হয় না, বাচ্চারা এতটা পছন্দ করে খেয়ে নিয়েছে। আর বানালে একটু বেশি করে বানাবেন, বাচ্চারা কিন্তু আবারও চায়।
আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাচ্চাদেরকে তৈরি করে খাওয়াবেন, নিজেরাও খাবেন। আজকে আর কথা বাড়াচ্ছি না। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।